সুপ্রিয় দর্শক, আমরা 4:15 পর্যন্ত, বিকাল 4:15 পর্যন্ত 189 নং চর চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বসে থাকব। তার মূল কারণ হচ্ছে 2:45টার সময় এসে যদি আমরা এই স্কুলটি বন্ধ পাই, যেখানে সকাল 9টা থেকে বিকাল 4:15 পর্যন্ত শিক্ষকরা থাকবেন, সেই স্কুলটি যদি তালাবদ্ধ পাওয়া যায় আর সেইটা যদি আমরা দেখাই তাহলে আমাদের অনেক বড় অন্যায় হয়ে যায়। এটা দেখার পরে বরগুনা জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, তার সাথে আমার কথা হয়েছে। আমি জানিয়েছি তাকে যে এই স্কুলটি এখন বন্ধ রয়েছে। তিনি আমার কাছ থেকে সকল তথ্য নিয়েছেন। আমরা জানতে পেরেছি স্থানীয় মানুষের কাছে এখানে 6 জন টিচার আছেন। তো টিচার তারা যে এত সকালে কেন চলে গেল এই বিষয়টা তাদের দেখা পাইলে হয়তো আমরা বুঝতে পারবো। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে যে আমার সাথে যারা কাজ করে বা আমার বন্ধুবান্ধব আছে যারাই আছে, তারা আমাকে তথ্য দেয় বিধায় আমি কিন্তু সেখানে যাই। তার মধ্যে কিন্তু টিচাররা আমাদের অনেক তথ্য দিয়ে থাকেন। আজকে যেহেতু এই স্কুলটি বন্ধ, তারা তো সরকারি বেতনটা নিবেন, এমন তো না যে সরকারি বেতনটা তারা নিবেন না। আর আমরা সাধারণ জনগণ এই কথাটা বলতে গেলে তখন অনেক শিক্ষকের গায়ে বাজে। আজকে এই বিদ্যালয়টি যে বন্ধ, এইটার ব্যাপারে আপনারা যারা ভিন্ন ভিন্ন কমেন্ট করেন তারা আজকে কি কমেন্ট করেন সেটা আমরা দেখতে চাই। তো আমার কথা হচ্ছে যে আমরা বিকাল 4:15 পর্যন্ত এখানে থাকব, এরপর এখান থেকে স্থান ত্যাগ করব। তাছাড়া দেখা গেছে যে অনেক সময় আসলে আমরা দেখতে পারি যে শিক্ষক তাদের বেতনটা নিচ্ছেন কিন্তু ঠিকমতো দায়িত্ব পালন করছেন না। তো জুলহাস,
আমি সর্বপ্রথমে দেখাতে চাচ্ছি যে সময়টা 3:32। আমি যখন এখানে আসি তখন বাজে 2:40। তো এসে দেখলাম যে আসলে এখানে পতাকা নেই। তারপরে একজন শিক্ষক ছিল, তিনিও যাচ্ছিলেন বাড়িতে, সেখান থেকে তাকে দাঁড় করিয়ে কিন্তু আসলে আমরা ভাবছিলাম যে তিনি এখানকার স্থানীয় মুরব্বী, তার সাথে কথা বলতে গিয়ে জানতে পারলাম যে আসলে হ্যাঁ, তিনি এখানকার টিচার।
কাকতালীয়ভাবে
তো যাই হোক, প্রতিষ্ঠানে আসলাম। প্রতিষ্ঠানে আসার পর জানতে পারলাম যে এখানে পাঁচজন সহকারী শিক্ষক এবং একজন প্রধান শিক্ষক, মানে সর্বমোট ছয়জন শিক্ষক আছে। সেই ছয়জন শিক্ষক যিনি সহকারী শিক্ষক ছিলেন তিনি বলছিলেন যে এখানে সকলেই আজকে এই প্রতিষ্ঠানে আসছিলেন এবং তারা পর্যায়ক্রমে চলে গিয়েছেন। তো তারপরে আমরা যখন দেখলাম যে আসলে এক এক করে সকলের কাছে ফোন দিলাম, এক শিক্ষিকার কাছে ফোন দিলাম, তিনি আমাকে, মজার ঘটনা এটা আসলে দুঃখজনক, কষ্ট হয়, হৃদয়ে রক্তক্ষরণ হয় এইসব বিষয় আসলে, যে কোমলমতি শিক্ষার্থীদের পাঠদান সেখানেও গাফিলতি, এবং সেটা নিয়েও যদি একজন শিক্ষক যদি মিথ্যা কথা, মিথ্যার আশ্রয় নেয়, তাহলে সাধারণ বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কি শিখবে তাদের কাছ থেকে? প্রশ্ন জাতির কাছে আমার। আমি যখন ফোন দিলাম তাকে, তিনি বললেন যে আমি তো এই যে এইমাত্র ছুটি দিয়ে চলে এসেছি। তা আমি বললাম কয়টায়?
আচ্ছা,
বললো 3:30। 3:30 এখন বাজে, তখন বাজে 3টা 18-19 এরকমের। তো বললো যে আসলে আমি তো টাইম দেখি নাই, আমি 3টায় ছুটি দিচ্ছি। তা আমি বললাম যে 3টায় ছুটি দিয়েছেন, আমি তো এখানে আসছি 2টা 40-এ। তখন বলে আমি আজকে প্রতিষ্ঠানেই যাই নাই, আমি অসুস্থ, ছুটি নিয়েছি। আসলে বিষয়টা এরকমের হয়ে দাঁড়াইছে যে আমরা যে যেরকমের পারি সরকারি অর্থ সেটা যেভাবেই হোক সেটা লুপাট করে খাচ্ছি, যে যেভাবে পারি।
যাই হোক, এখন আমরা মূলত এখানে আসছিলাম একটা রাস্তার, যে মাটির রাস্তার কাজ হয় সেটা দেখার জন্য। আশেপাশে যেহেতু স্কুল বাজে, আমরা সেই স্কুলে ঢুকি এবং দেখি যে আসলে শিক্ষা ব্যবস্থা কেমন। তো সেইরকম কাকতালীয়ভাবে কিন্তু আজকে স্কুলে আসছি এবং দেখার পরে বুঝলাম যে আসলে শিক্ষার যে মান উন্নয়ন কোনোভাবেই ঘটানো সম্ভব হচ্ছে না, কারণ সম্পূর্ণ টিচারদের গাফিলতি। সকল টিচার যে খারাপ আমি সেটাও বলবো না, কারণ ভালোর মধ্যে খারাপ থাকবেই। সেই খারাপকে আমরা যাতে ভালো করা যায় সেইটা চেষ্টা করব। তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, অবশ্যই আপনারা অনেক কিছু বুঝতেও পেরেছেন। আমরা চর চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।